আজকে আপনাদের বলবো মঙ্গল বৃশ্চিক রাশিতে অস্ত। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মঙ্গল মহারাজ সাতই নভেম্বর দু হাজার পঁচিশ দুপুর একটা বেজে ছেচল্লিশ মিনিটে বৃশ্চিক রাশিতে অস্ত হতে মানে অস্ত হয়েছে। এর ফলে কোন রাশির কি ফলাফল পাবে সেই ব্যাপারে আজকে আপনাদের বলবো। আসুন সেই ব্যাপারে জেনে নিই। এই ভিডিওতে কিন্তু আপনি সব রাশি পাবেন না, প্রত্যেকটা ভিডিওতে নজর রাখুন, আলাদা আলাদা প্রত্যেকটা রাশির আসছে। কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের জন্য মঙ্গল তৃতীয় আর দশম ভাবের অধিপতি, আর মঙ্গল বৃশ্চিক রাশিতে অস্ত আপনার দশম ভাবে হবে। এটির পরিণাম স্বরূপ আপনার কাজে কিছুটা অলসতা আসতে পারে, আর যে চেষ্টা আপনি করছেন সেটিতে বাধা আসতে পারে। কারোর সাথে কথা বলার সময় ঝগড়া বা ভুল বোঝাবুঝিও হতে পারে। কেরিয়ারের ক্ষেত্রে সম্ভাবনা রয়েছে যে আপনার ভাগ্যের অধিক সাথ নাও মিলতে পারে। আপনি কঠোর পরিশ্রম করবেন, কিন্তু আপনি কাঙ্ক্ষিত তৃপ্তি নাও পেতে পারেন। ব্যবসার ক্ষেত্রে ফায়দাও হবে, কিন্তু সামান্য রূপে। কখনো কখনো না লোকসান না ফায়দা স্থিতি থাকতে মানে হতে পারে এরকম। আর্থিক জীবনের ব্যাপারে আয় হবে, তবে ব্যয় বেশি হবে, যার কারণে আপনার পক্ষে সঞ্চয় করা কঠিন হতে পারে। ব্যক্তিগত জীবনে জীবনসাথীর সাথে অহংকারের কারণে সম্পর্কে তিক্ততা আসতে পারে, যার ফলে সুখ শান্তির অভাব হতে পারে। আপনার স্বাস্থ্যের কথা বলতে গেলে চিন্তার কারণে পিঠে ব্যথা হতে পারে, যে কারণে প্রণয়ন বা করা আপনার জন্য খুব লাভদায়ক, মানে প্রাণায়াম করা খুব লাভদায়ক হবে। গুরুবারে বিদ্যাদের